শোনার জন্য সাহাবায়ে কেরামরা শত শত মাইল দূর থেকে পায়ে হেঁটে, কেউ উটের পিঠে, কেউ ঘোড়ার পিঠে, কেউ গাধার পিঠে পায়ে হেঁটে হেঁটে এসে বিশ্বনবীর দরবারে আসতেন একটা শরিয়াতের মসলা জানার জন্য। আমাদের পাড়ায় পাড়ায়, আমাদের মহল্লার মধ্যে মাঝে মধ্যে দ্বীনি মজলিস কায়েম হয়, তারপরেও মুসলমান এই জায়গায় তারা আসতে চায় না, তাদের আসতে ভালো লাগে না। না আসার কারণ কি? আসলে লাভ আছে, না আসলে ক্ষতি আছে। আল্লাহ পাক পবিত্র কোরআনে জানাচ্ছেন, যারা কোরআন ও হাদিসের কথা শুনবে না বলে আসবে না, যাদের কানে কোরআন ও হাদিসের আলাপ আলোচনা আওয়াজ গিয়ে পৌঁছাচ্ছে, এই আওয়াজ শোনার পরেও যদি তারা মুসলমান বলে পরিচয় দেবার পরে এই আওয়াজ শুনে যদি সেই জায়গায় না আসে, আল্লাহ বলছে তাদের ক্ষতি আছে। আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের 25 পারা সূরায়ে জুখরুফার 36 নম্বর আয়াত আল্লাহ জানিয়েছেন, "ومن يعش عن ذكر الرحمن نقيض له شيطانا فهو له قرين।" আমার আল্লাহ জানাচ্ছেন, যেখানে আমার কথাবার্তা আলাপ আলোচনা হয়, আমার দ্বীনি কথাবার্তা, শরীয়তের কথা, দ্বীনের কথাবার্তা যেখানে আলাপ আলোচনা হয়, ওই আলাপ আলোচনা আওয়াজ যদি কোনো মুসলমানের কানে গিয়ে পৌঁছায়, ওই মুসলমান ওই আওয়াজ শোনার পরে যদি ওই জায়গায় না আসে, না হাজির হয়, আল্লাহ বলছেন ওই মুসলমানটার জন্য শয়তানের সঙ্গে তার বন্ধু বানিয়ে দেওয়া হয়। শয়তান যার বন্ধু হয়, শয়তান যার দোস্ত হয়।